আসসালামু আলাইকুম। শুনলাম সামনে নাকি গণভোট হবে। বিষয় হচ্ছে জুলাই সনদ। তো জুলাই সনদের জন্য যদি গণভোট হয়, তো জুলাই সনদটা কি এটাই তো জানি না ভাই, তাহলে ভোট কি দিব? তো এই বিষয়ে জানবার জন্য যথারীতি ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় একটু একটু ঘাটাঘাটি করলাম। তো ঘাটাঘাটি করে আসলে কোনো পূর্ণাঙ্গ বিশ্লেষণ পাইনি। যারা জ্ঞানী তারা বেশি জ্ঞান দিয়ে বলতে সাধারণের জন্য এটা বোঝা সম্ভব না। আবার কোনো জায়গায় হচ্ছে কোনো পূর্ণাঙ্গ বিশ্লেষণ পাই নাই, লাইক যার যেটুকু সুবিধা অসুবিধা ওইটুকু নিয়ে বলা বলি করতেছে।
এই দলিলটা এটা কি জনগণ পড়বে, পড়ে বুঝবে, তারপরে তো হা না বলতে হবে। এই 25-30 পৃষ্ঠার একটা আইনি দলিল পড়ে বোঝার মতো আমাদের দেশের জনগণের সংখ্যা কত হবে ভোটারের?
তাই ভাবলাম নিজেই জিনিসটা পড়ে ফেলি, যেহেতু রকেট সায়েন্স না, তো নিজে পড়ে দেখি যে বুঝতে পারি কিনা। তো নিজে যখন পড়তে গেলাম, তো 27 পাতার জুলাই যে সনদটা, এটা আমি পুরোটা পড়ে ফেলছি। এইটা পড়ে ফেলা আমি ভাবলাম যে আমার মতন যারা দলবিহীন নিরপেক্ষ আমজনতা আছে কিন্তু আলসামি করে 27 পাতা পড়তে চান না বা পড়ার মতন সময় নাই, তাদের জন্য আমি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু তুলে ধরি, যাতে করে সবার একটু উপকার হয় আর কি। তো আসেন শুরু করি। এই সনদ বোঝার জন্য একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো note of dissent. Note of dissent জিনিসটা হইতেছে যে জুলাই সনদের যে ধারাগুলো দেওয়া আছে এগুলো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ করা হয়েছে। তো যেসব জায়গায় তাদের ওই ধারাটা মনোপুত হয় না বা যেখানে তারা আসলে অ্যাগ্রি করে না, ওই জায়গাটায় তারা নোট অফ ডিসেন্ট দিছে। তার মানে হচ্ছে যেই দল যেখানে নোট অফ ডিসেন্ট দিছে, যেই ক্লজে বা যেই ধারাটার মধ্যে, তার মানে তারা সেটা আসলে একমত না। এই হচ্ছে প্রথম পার্ট বোঝার জন্য। বাকি আমি জুলাই সনদটাকে সিরিয়ালি না গিয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে সেগুলোকে আলাদা করে মূলত খুব ছোট করে সাধারণের আমার মতন যাদের আমজনতা আইনি ব্যাকগ্রাউন্ড নাই তারা যেন বুঝতে পারে এইভাবে সাজাইছি। তো আসেন আমরা আগে মূল বিষয়গুলা কী কী সেগমেন্টে ভাগ করেছি সেটা দেখি, তারপরে একটা একটা করে ছোট ছোট করে আলোচনা করে ইনশাল্লাহ, যাতে জনগণ সাধারণ মানে আমার মতন আমজনতা যেন স্বাভাবিকভাবে বুঝতে পারে সেটা একটা ব্যবস্থা করতেছি। জুলাই সনদে আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা মনে হয়েছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ এবং তার বিধান। এ ব্যাপারে জুলাই সনদে যে ধারাটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে একজন ব্যক্তি যত মেয়াদেই বা যতবারই উনি প্রধানমন্ত্রী হন না কেন, একজন ব্যক্তির পক্ষে সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী মেয়াদ হতে পারবে। এর চাইতে বেশি মেয়াদে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটি হচ্ছে একটি ধারা। আর দ্বিতীয় ধারা আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি যিনি প্রধানমন্ত্রী হবেন, উনি যেই দলের থেকেই প্রধানমন্ত্রী হন না কেন, ওই দলের দলীয় প্রধান পদে উনি থাকতে পারবেন না।
তার মানে হচ্ছে একজন ব্যক্তি একই সাথে একটি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী এই দুই পদে থাকতে পারবেন না। এই হচ্ছে দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ ধারা প্রধানমন্ত্রী বিধানের দিক থেকে। এবং এই দুটি ধারাতেই বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। তার মানে বিএনপি এই ধারা দুটিতে তারা একমত নয় এবং অন্য কয়েকটি দলও দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দ্বিতীয় যে জায়গাটি আমার কাছে গুরুত্বপূর্ণ লেগেছে সেটা হচ্ছে পার্লামেন্ট গঠনের প্রক্রিয়া। সো জুলাই সনদের ধারায় বা প্রস্তাবে বলা হয়েছে যে একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হবে। তার মানে আমাদের এখনকার যে পার্লামেন্টটা আছে, যেটা আমরা 300 আসন দেখতে পাই সংসদীয় আসন, এই 300 সংসদীয় আসনের সাথে একটি উচ্চকক্ষ গঠন করা হবে, যে উচ্চকক্ষে 100টি আসন থাকবে। সো নিম্নকক্ষের 300টি আসন, যে আসনগুলো সরাসরি ভোটারের ভোটে মেম্বার অফ পার্লামেন্ট বা এমপিরা নির্বাচিত হবেন, আর সাথে 100টি আসন থাকবে উচ্চকক্ষে, যে উচ্চকক্ষের আসনগুলো মূলত জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবে না। এই ভোটটা কিভাবে হবে সে ব্যাপারে যে প্রস্তাবটা এসেছে জুলাই সনদে, সেটা হচ্ছে পিআর পদ্ধতি। তার মানে নিম্নকক্ষে যেই দল যত শতাংশ জনগণের ভোট পাবে তার ভিত্তিতে তারা উচ্চকক্ষে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে। এটাই আপাতত প্রস্তাবনা, বাট এটা নিয়েই নোট অফ ডিসেন্ট আছে। আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, যেটা বলা হয়েছে যে যখন সংসদীয় আসনে প্রতিনিধি ঘোষণা করা হবে তখন নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ, তার মানে নিম্নকক্ষে 300 আসন এবং উচ্চকক্ষের 100 আসনের জন্য যে কোনো রাজনৈতিক দল একবারেই তাদের প্রার্থিতা ঘোষণা করবে। ব্যাপারটা এরকম না যে একটি নির্বাচন হয়ে যাওয়ার পরে উচ্চকক্ষের জন্য আবার নতুন করে 100 জনের প্রার্থিতা উল্লেখ করা। সুতরাং এটি আরেকটি ধারা যেটা এখানে রাখা হয়েছে। এখন পিআর পদ্ধতি নিয়ে বেশ আলোচনা চলছে যে পিআর পদ্ধতি কি। প্রথম কথাই হচ্ছে নিম্নকক্ষে কোনো পিআর পদ্ধতির ব্যাপারে প্রস্তাবনা জুলাই সনদে দেওয়া হয়নি। নিম্নকক্ষ মানে 300 সংসদীয় আসন, যে আসনে সরাসরি জনগণ ভোট দিবে, সেই ভোটের আসন জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবে। শুধুমাত্র উচ্চকক্ষের 100টি যে আসন আছে সেই আসনে কিভাবে প্রতিনিধি নির্বাচিত হবে সেটার জন্য পিআর পদ্ধতি অথবা যেটাকে বলা হয় পিপল রিপ্রেজেন্টেশন, সেই পদ্ধতিটা প্রস্তাব করা হয়েছে। সুতরাং যে কনফিউশনটা আছে, যেটা আমি অনেকের মধ্যেই দেখলাম, অনেকের সাথে আলোচনা করে যেটা জানতে পেরেছি যে অনেকেই পিআর পদ্ধতিটা বুঝতে পারতেছে না যে সংসদীয় 300 আসনেও কি পিআর পদ্ধতি হবে না। সংসদীয় 300 আসনে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে, শুধুমাত্র উচ্চ কক্ষের 100 আসনের জন্য পিআর পদ্ধতি বা পিপল রিপ্রেজেন্টেটিভ বা জনগণের ভোটের যে শতাংশ সেই অনুযায়ী দলগুলো তাদের প্রতিনিধি ওখানে নির্বাচন করতে পারবে, এইটুকু বলা হয়েছে। এরপরে ঠিক যে জায়গাটা আমার কাছে গুরুত্বপূর্ণ লেগেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে রাষ্ট্রপতি নির্বাচিত হয়, এই রাষ্ট্রপতি নির্বাচনের বিধান এবং তার প্রক্রিয়া, এর সাথে আরও একটু সংযুক্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে গণভোট এবং সংবিধান সংশোধনের প্রক্রিয়া। এই ব্যাপারগুলো নিয়ে জুলাই সনদে কয়েকটি ধারা বা প্রস্তাবনা এসেছে। একটি প্রস্তাবনা হচ্ছে যে বিশেষ কয়েকটি ধারা ব্যতীত বা বিশেষ কয়েকটি ধারা যদি পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই গণভোট নিতে হবে। আর এই গণভোটের যে ধারাগুলো, এই ধারাগুলো বাদ দিয়ে বাকি কোনো ধারায় যদি সংবিধানের সংশোধন করতে হয় তাহলে অবশ্যই নিম্নকক্ষ মানে 300 সংসদীয় আসন এবং উচ্চকক্ষ যেটি প্রস্তাব করা হয়েছে অলরেডি যে 100 সংসদীয় আসন, সেই আসন থেকে অবশ্যই 2/3 বা মেজরিটি ভোট পড়তে হবে যাতে করে সংবিধান সংশোধনের প্রস্তাবটিকে কার্যকর করা যায়, অন্যথায় সেটি কার্যকর হবে না। আর বাকি যে গুরুত্বপূর্ণ ধারাগুলো আছে যেগুলো উল্লেখ করা হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই পার্টিকুলার ধারাগুলোর জন্য 8, 48, 56 ও 72, 8, 48, 56, 72 এই ধারাগুলো, এগুলো পরিবর্তনের জন্য অবশ্যই অবশ্যই গণভোট লাগবে। তার মানে বাংলাদেশের সংবিধানটাকে অনেক বেশি পিপল ওরিয়েন্টেড করা হচ্ছে যে এই ধরনের বিশেষ কোনো জিনিস যদি কখনো পরিবর্তন করতে হয় তাহলে এই সিদ্ধান্তটি পার্লামেন্ট মেম্বাররা না, বরঞ্চ সরাসরি বাংলাদেশের জনগণরা সিদ্ধান্ত নেবে। রাষ্ট্রপতি নির্বাচন মোটামুটি যথারীতি সংসদীয় আসনে যারা সংসদীয় আসনে নির্বাচিত হবেন এবং যারা উচ্চকক্ষে নির্বাচিত হবেন তাদের গোপন ভোটের ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবে এবং রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনার জন্য বেশ কিছু সাংবিধানিক পদ আছে যেগুলো আমরা জানি, দুর্নীতি কমিশনের চেয়ারম্যান, প্রধান বিচারপতি নিয়োগ এবং এই ধরনের অন্যান্য কিছু জিনিস আছে যেগুলাতে আপনার সরাসরি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে তার আলোচনা করবার প্রয়োজন নেই, উনি তার নিজের এখতিয়ারে এই পদগুলাতে নিয়োগ দিতে পারবেন। সো এখানে একটু ক্ষমতার, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার একটু ব্যালেন্স আনার জন্য এখানে প্রস্তাব দেওয়া হয়েছে জুলাই সনদে। আপনি ধারাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি হাইলাইট করে দিয়ে দিচ্ছি। জুলাই সনদের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এখানে তত্ত্বাবধায়ক সরকার, যেটা আসলে বাংলাদেশে গত আওয়ামী সরকার বিলুপ্ত করে দিয়ে গিয়েছিল বা সেই সময়ে হাইকোর্টের রায় this and that অনেক কিছু মিলায় টিলায় একটা কিছু করা হয়েছিল যেটা আসলে আমরা সাধারণ জনগণ বুঝি নাই, সেই তত্ত্বাবধায়ক সরকারটাকে আবার ফিরিয়ে আনা হয়েছে। এখানে খুব স্পষ্ট করে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে সরকার পরিবর্তন, এই সরকার পরিবর্তনের সময় যে নির্বাচন হয় এই নির্বাচনটি অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই হতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের জন্য কী কী বিধান আছে, আগের মতন করে 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে বা কী কী প্রক্রিয়া আছে সেগুলো নিয়ে কিছু ধারা উল্লেখ করা হয়েছে। এগুলো খুব বেশি ডিটেলসে আমাদের জন্য প্রয়োজন না, বাট গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকারকে আবার ফিরিয়ে আনা হচ্ছে সাংবিধানিকভাবে, যাতে করে বাংলাদেশের নির্বাচনগুলো অতি অবশ্যই স্পেশালি যেগুলো সরকার পরিবর্তনের নির্বাচন সেটি একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এখানে একটা ফানি থিং আছে, আমি ফানি বলতেছি বাট জাস্ট মজা করার জন্য বলতেছি, সেটা হচ্ছে যে এখানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের সর্বোচ্চ বয়স সীমা ছিল 72, এখন সেটা 72 থেকে বাড়িয়ে করে দেওয়া হয়েছে 75। Let alone say that আমাদের ডক্টর ইউনূস সাহেবের বয়স তার চেয়ে অনেক বেশি।
এরপরে মূলত যে বিষয়গুলো নিয়ে জুলাই সনদে উল্লেখ করা হয়েছে তার বেশিরভাগই হচ্ছে বিভিন্ন সাংবিধানিক পদে নিয়োগের যে প্রক্রিয়া, যেরকম প্রধান নির্বাচন কমিশনার, প্রধান বিচারপতি, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান, ন্যায়পাল নিয়োগ, এ ধরনের যে নিয়োগ প্রক্রিয়াগুলো, এগুলো নিয়ে প্রস্তাব দেওয়া হয়েছে। এগুলো আমাদের সাধারণের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয় বলে আমি মনে করি। জাস্ট কমিটিতে কে কে থাকবে, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, সংসদীয় প্রতিনিধি, বিরোধী দলীয় প্রতিনিধি, এগুলো নিয়ে কিছু প্রস্তাব দেওয়া আছে। আমি কিছু হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি। তো যেগুলোর বেশিরভাগই হচ্ছে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, তার মানে তাদের ওইখানে বক্তব্য আছে বা তারা পুরোপুরি মেনে নিচ্ছে না যে প্রস্তাবটা দেওয়া হয়েছে এইসব নিয়োগের ভিত্তিতে। তবে আমার কাছে এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ লেগেছে সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন এবং হচ্ছে এটার সাথে সাথে ক্ষমতার ভারসাম্য এবং আর্থিক স্বচ্ছতা আনার যে বিষয়ে কিছু প্রস্তাব আছে, সেগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ লেগেছে। যেমন প্রথমত যারা বিচারক থাকবেন তাদের প্রতি 3 বছর পর পর তাদের আয় ব্যয় এবং তাদের আয়ের উৎস এগুলা স্বচ্ছতা বিধান করতে হবে। তার মানে তারা এগুলো ডেফিনেটলি পাবলিকলি তাদের যে ওয়েবসাইট থাকবে সেখানে তাদেরকে উল্লেখ করতে হবে যে তারা কীভাবে তাদের আর্থিক বৈধতা মেনটেন করছে। দ্বিতীয়ত হচ্ছে দুর্নীতি দমন কমিশনের সম্পূর্ণ এখতিয়ার থাকবে যে কোনো দুর্নীতির যেটাকে বলে তদন্ত করবার জন্য। গত সরকারের আমলে, মানে পালিয়ে যাওয়া হাসিনা সরকারের আমলে, তাদের আমলে যেটা ছিল যে তারা সরকারি যারা কর্মচারী আছে বা কর্মকর্তা আছে তাদের যে দুর্নীতির খতিয়ান বা হিসাব, এটা যদি দুর্নীতি দমন কমিশন তদন্ত করতে যেত তাহলে সরকারের অনুমতি লাগতো বা বিশেষ অনুমতি লাগতো। তো সেই ধরনের যে ক্লজগুলো আছে সেগুলো জুলাই সনদে উঠিয়ে দেওয়া হয়েছে যে কেউই আইনের ঊর্ধ্বে না, সকলেরই দুর্নীতি কিংবা আয় ব্যয় এগুলোর তদন্ত দুর্নীতি দমন কমিশন সরাসরি করতে পারবে এবং তাদেরকে এ ধরনের কোনো অনুমতি সরকারের তরফ থেকে নিতে হবে না। আরেকটি বিষয় হচ্ছে যারা নির্বাচন করবে বা নির্বাচনী যে প্রক্রিয়া থাকবে তাতে যারা প্রার্থী হবে তাদের আয় ব্যয় সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে, তাদের প্রত্যেকটা ডিক্লারেশন ক্লিয়ার থাকতে হবে। শুধু তাই না, যারা সরকারি কর্ম কমিশনের আন্ডারে কাজ করবে তাদেরও নিয়মিত তাদের আয় ব্যয়ের হিসাব এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে উল্লেখ করতে হবে। মূল কথা হচ্ছে দুর্নীতিকে রুখে দেওয়ার জন্য বা ক্ষমতায় যদি কোনো বিশেষ ভারসাম্য আনা লাগে বা আর্থিক স্বচ্ছতা যদি আনা লাগে, এই ব্যাপারগুলোতে বিশেষ বিশেষ কয়েকটি ধারা উল্লেখ করা হয়েছে। আমি এখানে এটা হাইলাইট করে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝার জন্য, যদি কারো সময় থাকে অবশ্যই পড়ে নিতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রস্তাবনা হচ্ছে কোনোভাবেই কালো টাকা সাদা করা যাবে না। তার মানে দুর্নীতি করে যদি কোনো টাকা উপার্জন করা হয় তাহলে সেটাকে এতকাল ধরে যেভাবে বৈধ করার প্রক্রিয়া গত সরকারগুলো বা বিগত সরকারগুলো রেখে গিয়েছে সেইটাকে সম্পূর্ণ প্রস্তাবনা আকারে দিয়ে যে কোনো ধরনের অবৈধ উৎস থেকে অর্জিত টাকার কোনো ধরনের বৈধতা দেওয়ার বিধান যেন না থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস বলে আমি মনে করি। কারণ হচ্ছে যে অবৈধ টাকা যদি বৈধ করার প্রক্রিয়া থাকে তাহলে কেউ একজন কেন বৈধ টাকা ইনকাম করতে যাবে? সে তো চাইবেই যে আমি অবৈধ টাকা ইনকাম করব, পরে যে কোনোভাবে একটা ভুগিচুগি করে আমি এটাকে টাকা বৈধ করে ফেলবো। তো এই প্রস্তাবটা আমার কাছে খুব ভালো লেগেছে আর কি ব্যক্তিগতভাবে।
জুলাই সনদের শেষ যে ভাগটা সেটা হচ্ছে বিশেষ আইন এবং অঙ্গীকারনামা। এখানে দুটো জায়গা আমার কাছে মনে হয়েছে যে না, আমরা যারা সাধারণ জনগণ তাদের জন্য গুরুত্বপূর্ণ। বাকি মোটামুটি একই ধরনের কথা লেখা, জুলাই আমাদের জীবনে কেন আসলো এবং জুলাইয়ের পটভূমি কি, এই পটভূমির আলোকে আমরা কেন জাতীয়ভাবে এই সনদকে তুলে ধরছি। কারণ সত্যি কথা বলতে গত বছর ৫ই অগস্ট পরবর্তী যে সরকার আমাদের আছে, এটা সাংবিধানিক সেরকম কোনো বৈধতা নাই। কারণ আমার কোনো সংবিধানে আমাদের এ ধরনের পরিস্থিতি তৈরি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার আসবে এ ধরনের কোনো ডিটেল জিনিস নাই। তো একটা রাষ্ট্র আমরা কম বেশি যেটা বুঝি যে একটা রাষ্ট্র হচ্ছে জনগণের রাষ্ট্র। তো জনগণের রাষ্ট্রে জনগণ হচ্ছে সবচাইতে বেশি ক্ষমতাধর শক্তি। তো জনগণের কাছ থেকে যে ম্যান্ডেট বা গণভোট যে ম্যান্ডেট দিবে সেটাই হচ্ছে সবচাইতে বড় সংবিধান, বা সেটাই থাকবে সংবিধানের সবচাইতে প্রায়র, বা সেটাকে সংবিধানে সংযুক্ত করা যায়। তো প্রথমত হচ্ছে জনগণ, আর জনগণের থেকে হচ্ছে জনপ্রতিনিধি। তো জনপ্রতিনিধিরা এখানে অঙ্গীকার করছে যে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করলাম বা আমরা এই জুলাই সনদকে মেনে নিলাম। তার মানে হচ্ছে এই জুলাই সনদ অবশ্যই আমাদের দেশের রাষ্ট্র পরিচালনার যে মূলনীতি, যেটাকে সংবিধান বলা যায়, সেটার সাথে সংযুক্ত হবে। আর এই সংযুক্তি যদি হয়ে যায় তাহলে সংবিধান যে কোনো আইনের ঊর্ধ্বে চলে যায়, এটা আমরা জানি কম আর বেশি। তো সংবিধানটা সম্পূর্ণ আইনের ঊর্ধ্বে চলে যাবে, এটা সংবিধানে যোগ হয়ে যাবে। এখানে একটি বিষয়ে বলা হয়েছে যে এটা নিয়ে এরপরে কোর্টে চ্যালেঞ্জ বা রিট করা যাবে না। তো আমার কাছে এই কথাটা, অনেকে এটা নিয়ে অনেক টকশো আমি দেখেছি যে এটা নিয়ে কোশ্চেন হচ্ছে কেন করা যাবে, কেন করা যাবে না, এটা সেটা। বাট আমার যেটুকু জ্ঞান বুদ্ধি আছে সেটা দিয়ে আমি যেটা বুঝি যে যদি একটা জিনিস সংবিধানে চলে যায় এবং সেটার যদি গণভোটের ম্যান্ডেট থাকে তাহলে আসলে সেটাকে তো বিচারিক আদালতে বিচার করার কিছু নাই, কারণ সংবিধান বিচারের ঊর্ধ্বেই চলে যায় আর কি। তো যদি এটাকে গণভোট দিয়ে দেয়, তো গণভোট হচ্ছে পিপলস ওপিনিয়ন। তো পিপল ওপিনিয়নে যেটা হয়ে যাবে সেটা সংবিধানে যুক্ত হয়ে যাবে। আর সংবিধানে যদি যুক্ত হয়ে যায় তাহলে তো এখানে অতিরিক্ত আইনি কাঠামোর ভিতরে গিয়ে এটাকে প্রশ্ন করার কিছু নাই। তো আমার কাছে এটা ব্যক্তিগতভাবে রিডান্ডেন্সি মনে হয়েছে। বাট এগেন আমি সংবিধান বিশেষজ্ঞও না কিংবা আইন বিশারদও না, সুতরাং আমি এটা আমার এই ভিডিও যারা দেখছেন তাদের মতামতের উপর ছেড়ে দিলাম। কারণ ভোট আমাদেরকে কম বেশি হয়তো সবাইকে দিতে হবে। জাস্ট সবার এইটুকু বোঝার জন্য যে মূল কী কী বিষয় আছে এবং কোথায় কোথায় নোট অফ ডিসেন্টগুলো দেওয়া হলো সেটা যেন আপনারা একটু কম বেশি করে বুঝে নেন। কারণ ডক্টর স্বাধীন মালিকই বলেছেন যে 27 পাতার এই যে জুলাই সনদ এটা হয়তো সবাই পড়তে যাবে না, কিন্তু আমার এই চেষ্টাটুকুর মাধ্যমে যদি আপনারা মূল বা গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটু করেও জেনে থাকেন তাহলে I feel like that I have done something. So thank you so much আপনাদের সবাইকে আমার এই জুলাই সনদ সংক্রান্ত ভিডিওটি দেখবার জন্য। যদি মনে করেন এইটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কারো সত্যিকার অর্থেই দেখবার প্রয়োজন আছে বা দেখলে উপকৃত হবেন, লাইক কিংবা সাবস্ক্রাইব করা লাগবে না, শেয়ার করে দিন। Thank you so much. আচ্ছা, এবার আসি হচ্ছে রাষ্ট্রপতির ব্যাপারে।